গণভোটে হ্যাঁ ভোট কেন দিবেন জেনে নিন। আপনার এই দেশের চাবিকাঠি আপনার হাতে। আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? দেশের পূর্বের সংবিধান বাতিল করার জন্য, বর্তমান সংবিধানকে মঞ্জুর করার জন্য, জয়যুক্ত করার জন্য অবশ্যই আপনার ভোটটা আপনি হ্যাঁ ভোট দিবেন। আপনি এবারে কেন্দ্রে গেলে দুইটা ভোট দিবেন। একটা হচ্ছে আপনার দলীয় ব্যক্তিকে, দলীয় মার্কাকে, আর একটা হচ্ছে হ্যাঁ। দলীয় মার্কা আপনার যাকে পছন্দ হয় আপনি তাকেই দেন, বাট কিন্তু হ্যাঁ এবং নায়ের মধ্যে হ্যাঁ ভোটটাই দিবেন। এক কথা এক বাক্যে হ্যাঁ ভোট যদি আপনি দেন তাহলে আর কোনো ফেসিবাদ আসবে না, ফেসিবাদী দেখাতে পারবে না, ফেসিবাদী ক্ষমতার অপব্যবহার করার সুযোগ পাবে না। যদি আপনি না ভোট দেন তার মানে আপনি আবারও বাংলার জমিনে ফেসিবাদ তৈরি হওয়ার জন্য সুযোগ করে দিচ্ছেন, ফেসিবাদের ক্ষমতাটাকে আপনি সাপোর্ট করতেছেন। আপনি শুধু বিগত 17 বছরের কথা চিন্তা করেন, বিগত 17 বছরে কি আপনি কি শান্তিতে ছিলেন নাকি অশান্তিতে ছিলেন? যদি আপনি বলেন, আপনি মনে করেন আপনি শান্তিতে ছিলেন, তাহলে আপনি একটা ফেসিবাদ। আর যদি মনে করেন না আমি কষ্টে ছিলাম, আমি নির্যাতিত ছিলাম, তাহলে ওই ফেসিবাদীর সংবিধানটাকে বিলুপ্ত করার জন্য, বিতাড়িত করার জন্য, ধূলিসাৎ করার জন্য, শেষ করে দেওয়ার জন্য আপনাকে হ্যাঁ ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। এক কথায় এক বাক্যে হচ্ছে এটা। ধারাগুলো আমরা পয়েন্টগুলো জেনেছি, বিস্তারিত না বুঝলেও এক কথা এক বাক্যে এটাই। কারণ ফেসিবাদ তার সংবিধানটাকে যেভাবে সাজিয়েছে, যেইভাবে সে অঙ্গে অঙ্গে রঙ্গে বিভিন্ন জায়গায় যেভাবে এটাকে সাজিয়েছে, এটাকে যদি আপনি বিলুপ্ত করতে চান তাহলেই আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। যেই দলে ক্ষমতায় আসুক না কেন নির্বাচনের পরে সংবিধান যদি বর্তমান সংবিধান হয়, হ্যাঁ ভোটে জয়যুক্ত হয়, যেই দলে ক্ষমতায় আসুক ফেসিবাদিত্ব করতে পারবে না, ক্ষমতার অপব্যবহার করতে পারবে না। আর যদি হ্যাঁ ভোট জয়যুক্ত না হয়, আবার ফেসিবাদী ক্ষমতার অপব্যবহার দেখানোর জন্য চেষ্টা করবে। কারণ মানুষ দুইটা জায়গায় গেলে নিজেকে সহজে ধরে রাখতে পারে না।
দুইটা ক্ষমতার দুইটা জায়গায় গেলে নিজেকে কন্ট্রোল করতে পারে না। এক হইছে ক্ষমতার পাওয়ার, টাকার পাওয়ার, ক্ষমতার লোভ, টাকার লোভ, আর এক হচ্ছে নারীর লোভ। এজন্য বর্তমান সংবিধানে আছে একজন ব্যক্তি 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবেন না। দল আসতে পারবে, কিন্তু ওই ব্যক্তিকে রাষ্ট্র প্রধানমন্ত্রী 10 বছরের বেশি থাকতে পারবে না সে। আর বিগত বছর আমরা দেখেছিলাম বছরের পর বছর, বছরের পর বছর প্রধানমন্ত্রী থেকে ক্ষমতার লোভে হিংস্র জানোয়ার হয়ে গিয়েছে, জন্তু জানোয়ার মতো হয়ে গিয়েছে। মানুষকে মানুষ মনে করে নাই, মনে করেছিল এগুলো তো এক একটা পশু, নাউজুবিল্লাহ। এজন্য আপনি দুইটা ভোট দিবেন। প্রথম ভোট আপনার যাকে পছন্দ হয় তাকে দিবেন, যে মার্কায় পছন্দ হয় সেই মার্কায় দিবেন। দ্বিতীয় ভোটটা অবশ্যই হ্যাঁ মধ্যে দিবেন, হ্যাঁ জয়যুক্ত করবেন। তাহলেই দেশের মধ্যে শান্তি আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এজন্য আপনি যদি না ভোট দেন তাহলে আপনি ফেসিবাদ, আপনি জালেমের অন্তর্ভুক্ত। আর যদি হ্যাঁ ভোট দেন তাহলে আপনি বর্তমান সংবিধানটাকে আপনি সাপোর্ট করতেছেন। গণভোটে হ্যাঁ ভোট কেন দিবেন জেনে নিন। আপনার এই দেশের চাবিকাঠি আপনার হাতে। আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। তিন নম্বর, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। অর্থাৎ সংবিধানের যত কিছুই পরিবর্তন করা হবে গণভোটের মাধ্যমে করা হবে। চতুর্থ নম্বর, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সমূহের সভাপতি নির্বাচিত হবে বিরোধী দল থেকে, অর্থাৎ দলীয় লোকে চাইলেও পারবে না, যারা ফেসিবাদরা করে গিয়েছিল। পঞ্চম নাম্বার, যত মেয়াদই হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হিসাবে থাকতে পারবে না, যেটা ফেসিবাদ থেকে ছিল। আর এই ক্ষমতার চেয়ারে থাকতে থাকতে হিংস্র জানোয়ার হয়ে গিয়েছে, ক্ষমতার চেয়ার ছাড়তে চায় না, অসংখ্য হাজার হাজার মানুষকে হত্যা করেছিল। 7 নাম্বার হচ্ছে সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে।
ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। বর্তমানে যেমন তেমন কোনো বিচার ব্যবস্থা নেই। অন্যায়কারী যখন মোটা অঙ্কের টাকা দেয় তখন অন্যায় মাফ হয়ে যায়। ওসমান হাদির হত্যার বিচার আজ পর্যন্ত হয় নাই, কারণ কোটি কোটি টাকার বিনিময়ে সেটা ধূলিসাৎ করার জন্য চেষ্টা করতেছে, অপব্যবহার করার চেষ্টা করতেছে। এরপর আরেকটি পয়েন্ট, আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, যেটা ফেসিবাদ করেছিল আর ইন্টারনেট কানেকশন বন্ধ করে অসংখ্য হাজার হাজার তরুণ তরুণীদেরকে হত্যা করে গুম করে লাশগুলোকে গুম করে ফেলেছে। 10 নম্বর, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবে না। ধরেন অন্যায়কারীকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে অথবা ফাঁসির হুকুম দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি চাইলেও ইচ্ছামতো তিনি মাফ করে দিতে পারবেন না। 11 নম্বর, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে, উভয়জনের পরামর্শ থাকবে, একাকিত্বভাবে কিছু করা যাবে না। 12 নম্বর, বাংলা রাষ্ট্রভাষার মর্যাদার থাকার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষাও সংবিধানে স্বীকৃতি দেওয়া হবে। হ্যাঁ ভোট দিলে উপরের এই পয়েন্টগুলো আপনি জয়যুক্ত করতে পারবেন, এগুলো সংবিধান আসবে। আর যদি আপনি হ্যাঁ ভোট না দেন, হ্যাঁ ভোট যদি জয়যুক্ত না হয়, তাই পূর্বের যে সংবিধান রয়েছে ফেসিবাদী সংবিধান, সে সংবিধানে থাকবে। আর পূর্বের সংবিধান যদি থাকে তাহলে দেশের মধ্যে অরাজকতা চলবে, অশান্তি থাকবে, দুর্নীতি থাকবে, চাঁদাবাজি থাকবে, টেন্ডাবাজি থাকবে, ক্ষমতার অপব্যবহার চলবে। যদি আপনি হ্যাঁ ভোটে দিয়ে জয়যুক্ত করেন তাহলে এই নতুন জুলাই অভ্যুত্থানের সংবিধানটি জয়যুক্ত হবে, দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা আসবে। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এখন আপনার হাতে। আপনি সিদ্ধান্ত নেন আপনি নতুন সংবিধানটাকে হ্যাঁ ভোট দিয়ে জয়যুক্ত করবেন কি না। আপনি সিদ্ধান্ত নেবেন আপনি এবারের ভোটটা কাকে দিবেন, আপনি কোন ব্যক্তিকে, কোন দলকে ক্ষমতায় আনতে চান। চাবিকাঠি আপনারই হাতে। এজন্য আপনার আমানত অবশ্যই আমানতটা রক্ষা করেই ইনসাফ ভিত্তিক লোককে দিবেন।